সুপ্রভাত। FAMILY CARE CHHAD BAGAN-এ সমস্ত ভাই ও বোনেদের সুস্বাগতম। আজ FAMILY CARE CHHAD BAGAN থেকে যে বিষয়টা নিয়ে আলোচিত হবে সেটি হলো ছাদ বাগানে ভরপুর পালংয়ের চাষ। ছাদ বাগানে পালং পুরো শীতকাল, ইভেন শীতের আগে থেকে সেই নভেম্বর মাস থেকে পালং খাওয়া শুরু হয়েছে। এই গ্রো ব্যাগগুলো থেকে প্রথম নভেম্বরে পালং বসানো হয়েছিল, যেগুলো কেটে ব্যবহার করা হয়ে গেছে এবং যেটি একের পর একদিন শুধু কেটে নেওয়া হয় আর উৎপাদন হয়ে যায়। এই গ্রো ব্যাগটিতে আমরা পালং দিয়েছিলাম ডিসেম্বরের আধা আধি, একদম প্রথম, এখনও একবারও কাটা হয়নি, যেটি আর এক সপ্তাহ দশ দিনের মধ্যে খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। প্রত্যেকটি বেগুনের গ্রো ব্যাগে আমরা পালং দিয়েছিলাম, যেগুলো একবার করে কাটা হয়ে গেছে। আজকে দ্বিতীয়বারের জন্য পালং কেটে নেব এবং ঠিক লক্ষণীয় বিষয়, একবার পালংয়ের শাক কেটে নিলে আবার পনেরো দিনের মধ্যে পালং গাছগুলো পুনরায় খাওয়ার উপযুক্ত হয়ে যায়। বাগানের বিভিন্ন অংশে পালং দেওয়া আছে। আজকে যে অংশের পালংটি আমরা দেখছি এটি দ্বিতীয়বারের জন্যে কেটে ব্যবহার করা হবে। আজকে যে পালং এখনই হারভেস্টিং করব, পালং কাটার নিয়মটা আমাদের খুব ভালো রকম জেনে নিতে হবে, কারণ বারবার বীজ বপনের চেয়ে একবার বপন করে পুরো সিজন ব্যবহার করাটা বুদ্ধিমানের কাজ। পালংকে আমরা কি করব, ঠিক এই যে পালংয়ের ঝাড়টি দেখা যাচ্ছে একটি গাছ, এর এই পোর্শনটা কেটে নেব, মিডিলে যে পাতাগুলো গজাচ্ছে ওই পাতাগুলো থেকে যাবে। তাহলে আমরা যদি পুরো গ্রো ব্যাগটা সমান ভাগে কেটে নিই, তাহলে পনেরো দিনের মধ্যে আবার পাতাগুলো গজিয়ে খাওয়ার উপযুক্ত হয়ে যাবে।
পালংকে ঠিক পাতাগুলো কেটে নিয়ে ব্যাগটা ক্লিয়ার করে দেওয়া হলো। প্রতিবার নরম পালং শাক প্রতি পনেরো দিন ছাড়া আমরা একদম পরিষ্কার করে শুধু পাতাগুলো কেটে নেওয়া হলো, কোনো পাতা নষ্ট হবার না। আর পালংয়ের পাতাই তো খাওয়া হয়। যে একটি গ্রো ব্যাগ থেকে আমরা একটি গ্রো ব্যাগ থেকে পালংটা কাটলাম, একদিনের সবজি হয়ে যাবে। এখনও এখানে দুটো গ্রো ব্যাগের পাতা কাটতে হয়ে গেছে, ওটা আমরা পরপর যদি একদিন ছাড়া কাটি, এক সপ্তাহ পালং শাক তিনটে গ্রো ব্যাগ থেকে পাওয়া যাবে। ঠিক ওই বড় গ্রো ব্যাগটা থেকে আরও দু তিন দিনে আরও যে পাঁচটা গ্রো ব্যাগে পালং আছে, এগুলো কেটে রেগুলার সবজি ব্যবহার করতে করতে আমরা পুনরায় যে ব্যাগটি থেকে এখন কাটলাম সেই ব্যাগটির গাছ আবার রেডি হয়ে যাবে। তাহলে একদিনের মতো পালং শাক কেটে নেওয়া হলো একটি গ্রো ব্যাগ থেকে, আর এই গ্রো ব্যাগটা পুনরায় পনেরো দিন পর আবার দেখাবো। আরও দুটি গ্রো ব্যাগ আছে দেখা যাচ্ছে। পালং শাক ছাদের বাগানে গ্রো ব্যাগের মধ্যে মাত্র চার থেকে পাঁচ ইঞ্চি মাটিতে কত ভালো হয় সেটি নিশ্চয়ই বোঝা গেল। পালং শাকের চাষটা FAMILY CARE ছাদ বাগানে আমি সেই আগস্ট মাস থেকে দেখাচ্ছি। বর্ষার শেষের থেকে শুরু করে প্রতিটি এরিয়াতে পালংয়ের গাছগুলো খুব ভালো রকম হয়ে যায়। আবার পালংয়ের বীজ দেওয়া হয়েছে, যেগুলো জার্মিনেশন হচ্ছে। আমরা দেখছি এখানে একটি লাউয়ের ব্যাগ ছিল, বেড ছিল, যেখানে পালংয়ের বীজ দেওয়া হয়েছিল, জার্মিনেশন হচ্ছে। এখানে একটি মূলোর বেড ছিল, যাতে বীজ দেওয়া ছিল, যেগুলো এই ঠান্ডাতে খুব ভালো রকম জার্মিনেশন হয়েছে। তো এই হলো পালং চাষ। যদি ছাদ বাগানে এখন আমরা দেখে নেব যে পালংয়ের গাছগুলো নতুন জার্মিনেশন হয়েছে এগুলো আমরা কিভাবে বপন করেছিলাম। পালং শাক, পালংয়ের বীজ কিভাবে বপন করতে হয় সেটি আমরা ডিটেলসে দেখে নেবো একটু, কারণ ছাদের বাগানে সকলের চাষের অভিজ্ঞতা নেই। খুব সহজে যে চাষটা করা যায় সেটা পালংয়ের বীজকে প্রচণ্ড শীতের জন্যে দুদিন আগে ভিজিয়ে রাখা হয়েছিল। দুদিন জলে ভিজিয়ে রাখার পর সেই বীজগুলোকে আমরা মাটিটিকে নরম করে সেই মাটিতে পাতলা করে ছড়িয়ে দিচ্ছি। বেশি ঘন করে পাতলা পালংয়ের বীজ বোনার কোনো দরকার নেই, পাতলা করে বীজগুলো আমরা ছড়িয়ে দিচ্ছি। যে বীজগুলো প্রায় প্রতিটি বীজের সঙ্গে একটি বীজের সঙ্গে আরেকটি বীজের এক আঙুল অন্তত গ্যাপ থাকবে, মানে হাফ সেন্টিমিটার। এবার যে ব্যাগগুলোয় আমরা অলরেডি মূলো চাষ করেছিলাম সেই মূলোগুলো উঠে গিয়েছিলো, মাটিগুলো প্রস্তুত করা ছিল। এখন আমরা বীজগুলো ছড়িয়ে ছড়িয়ে দিলাম। এবার এই বীজগুলো ছড়িয়ে দেওয়ার পর আমরা যেটি করব, মাটিগুলোকে হাত দিয়ে ভালো করে বীজগুলোকে চাপা দিয়ে দেবো। বীজগুলো মাটির সঙ্গে ভালো করে চাপা দিয়ে দিতে হবে, কারণ একটু মাটির নিচে থাকলে গরমও হবে এবং এই ঠান্ডায় উপরে যত একটু নিচের দিকে নামিয়ে দিলে গাছগুলো বীজগুলো জার্মিনেশন হতে সুবিধা হবে। আমরা যে বীজগুলো পাতলা করে ছড়িয়েছিলাম তার উপরে মাটি
প্রকৃতপক্ষে আমরা চাষ করতে পারি। প্রত্যেকটা সবজি আমরা ছাদ বাগান থেকে তিনশো পঁয়ষট্টি দিনের মতো উৎপাদন পেতে পারি। একই গ্রো ব্যাগে পালংয়ের শাক হয়েছে, একই গ্রো ব্যাগে বেগুন হয়েছে, এবং যে বেগুনটি সত্যি খুব বড় সাইজের হয়েছে। তাহলে আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে একই গ্রো ব্যাগে পালং দেওয়া ছিল, একই গ্রো ব্যাগে বেগুনের গাছ দেওয়া ছিল, যে যে গ্রো ব্যাগটি থেকে আমরা খুব বড় সাইজের বেগুনও পাচ্ছি। তাহলে ঘটনা কী হলো? একই জায়গায় আমরা বিভিন্ন রকম সবজি যদি চাষ করতে পারি তাহলে আমরা প্রচুর পরিমাণে সবজি কিন্তু ছাদ বাগান থেকে উৎপাদন করতে পারি। ঠিক পাশেই টমেটো গাছ, পাশেই পেঁপে গাছ, সব মিলিয়ে একই জায়গায় বাঁধাকপি তৈরি হচ্ছে, একই পাতা ধনে পাতা, একই গ্রো ব্যাগে ধনে পাতার সঙ্গে বেগুন দেওয়া আছে, পালংয়ের সাথে বেগুন দেওয়া আছে। সব মিলিয়ে FAMILY CARE ছাদ বাগানে সবজির একটা বিশেষ চর্চা করা হয়, যেখান থেকে তিনশো পঁয়ষট্টি দিনের সবজি ছাদ বাগান থেকে সব সময় উৎপাদন করা হয়। যাক, আজকে আর ভিডিও বিশেষ দীর্ঘায়িত করবো না। সমস্ত ভাই বোনেদের আমার সশ্রদ্ধ নমস্কার, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে এবং ঈশ্বরের কাছে প্রত্যেকের সুস্থতা কামনা করে আজকের পালংয়ের ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।